বাটিতে মনে হয় যেন মশলাগুলো কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে, তো শাড়িটাই যাচ্ছে, শাড়িটাতে না দাগ হয়ে যায়। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, আমি Tanushree, welcome back to my channel Tanusree blog. তো মর্নিং বলছি, বাট সাড়ে এগারোটা বাজে, যাই হোক অনেকটাই লেট হয়ে গেছে আজকে। এখন চলে এসেছি রান্না বান্না করতে। তো কি কি নিয়ে এসেছি আগে দেখে নাও। আজকে নিয়ে এসেছি দেখো কাতলা মাছ আর এই যে চিংড়ি মাছ। খাবার ফিরে এলাম, অনেকখানি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না করবো চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছের কারি করবো, কারণ কি বলতো, আগের দিন চিংড়ি মাছের আমাদের টক করেছি আর মেয়ের ভাজা রেখেছিলাম, ঠিক আছে। খেতে বসে গেছি, খেতে বসে বলছে তুমি উঠে আমার চিংড়ি মাছের ঝাল করে দাও, আমার কারি করে দাও, আমি ভাজা খাবো না। সেই ভাজা মাছকে আবার আমাকে কারি করতে হলো। তো আজকে ভাবলাম আগে সাগেই মানে কারি করে নিই, নাহলে আবার আমাকে খেতে বসিয়ে বলবে কারি করো। এই হচ্ছে ব্যাপার। তো আমি কিভাবে কারিটা করি দেখে নাও। এখানে দেখো পোস্ত, এটা হচ্ছে যে পোস্ত আর জিরা বেটে রেখেছি, আর এটা আদা, এটা পেঁয়াজ বাটা, আর এখানে কাঁচা লঙ্কা আর টমেটো। এই হচ্ছে আমার লাগবে আজকে চিংড়ি মাছের কারি করতে। তো দেখো এই চিংড়ি মাছের সাথে এই যে যত মশলা রেডি করেছি এগুলো দিয়ে দিচ্ছি, সাথে টমেটো, কাঁচা লঙ্কা, চিনি শেষ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, বেশি দেবো না, চিংড়ি মাছের নুন মাখানো আছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ভালো করে মিক্সড করে নিই, আর কিচ্ছু দেবো না, ঠিক আছে। ও হলুদ গুঁড়ো, হলুদের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি তো আর লঙ্কার গুঁড়ো প্রয়োজন হবে না। এই দেখো মাখিয়ে নিয়েছি। এইবার দেবো কড়াইতে সামান্য তেল, বেশি না, এখানে যেহেতু তেল মাখিয়েছি তো বেশি দিচ্ছি না, একটুখানি দিলাম। দেখো সামান্য তেল দিয়েছি। এবার এতে চিংড়ি মাছটা দিয়ে সামান্য নাড়াচাড়া একটু করে নিই।
একটু ঢাকা দিয়ে কষিয়ে নেবো একটুখানি, বেশি নয়, জাস্ট একটু মশলাটা জাস্ট একটুখানি কষানো, বেশি কষাবো না। এখানে কিন্তু তোমার মশলা না কষিয়েই ভালো লাগে, মানে ভাপা টাইপের যেটা হয়। তবে আমার ওই টিফিন বাটির থেকে কড়াইতেই বেশি ভালো লাগে, কেন জানি না। টিফিন বাটিতে মনে হয় যেন মশলাগুলো কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে, তো আমি তাই জন্য সবসময় কড়াইতেই করার চেষ্টা করি। তবে হ্যাঁ, ওরা যখন বলে যে টিফিন বাটিতে করতে, করি, অনেক সময়ই করি। তো এবার জল দিয়ে দেবো। দেখো মোটামুটি একটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। অনেকটাই জল হয়ে গেল গো। যাই হোক, এবার এটা ঢাকা দিয়ে ফুটতে দেবো, আর কিছুই নয়, হয়ে যাবে আমার চিংড়ি কারি। মাছের কারি একদম কমপ্লিট। তো একটু গ্রেভি গ্রেভি রাখি, কারণ সব খাবে যে। গ্যাস করে দিচ্ছি অফ। একটু চিনি দিলে ভালো লাগতো, বা নারকেলের দুধ, তো কোনোটাই নেই আজকে, শেষ, তো তার জন্য দিতে পারলাম না। তো দেখলে কেমন চট জলদি হয়ে গেল, মানে দশ মিনিট লাগলো কিনা সন্দেহ। তো সত্যি বলছি, এরকম চিংড়ি মাছ ভালো লাগে। অনেকে ভেজে করে, বাট ভেজে করার থেকে এইরকম একটা মশলা মাখিয়ে করলে আরও টেস্ট লাগে। তো যাই হোক, আমার মোটামুটি সব রান্না বান্না কমপ্লিট। তো দেখে নাও আজকে কি কি করেছি। এরপর চুলে হেনা করবো আমি, তাড়াহুড়ো করছি তার জন্য। এই যে এখানে হয়েছে দেখো কচু পালংয়ের তরকারি করেছি, আর ওই কাতলা মাছটা দিয়ে ফুলকপি দিয়ে পাতলা একটা ঝোল করেছি, আর এই যে চিংড়িটার কারি করেছি, আর খানিকটা চিংড়ির এই যে ঢ্যাঁড়স দিয়ে টক করেছি। এই হচ্ছে আজকের মেনু। এখন বাজে বারোটা, এখন করব হেনা। এখন যদি হেনা করতে বসি কটাই চুল ধোবো, সেই আড়াইটা তিনটে, বহুত দেরি হয়ে গেল, বহুত দেরি হয়ে গেল। তো দেখো এই হেনাটা যে দেখছো কালকে ভিজিয়ে রেখেছিলাম, একদম শক্ত চাপ হয়ে বসে গেছে। তো কালকে রাত্রে এটা ভিজিয়েছি আমি, তো কিভাবে ভিজিয়েছি সেটা ফার্স্ট আগে দেখে নাও। তো দেখো একটা জায়গাতে জল নিয়েছি, এবার দিয়ে দিলাম কারিয়া পাতা, এবার দিয়ে দিচ্ছি চা, এবার একটু ফুটতে দেব। তো দেখো মোটামুটি ফুটে গেছে, এবার একটুখানি ঠান্ডা হতে দেব। ছেঁকে নিলাম জলটা। এবার দেখো এই যে হিমালয়ার হেনাটা, এটা এর সাথে পেস্ট করে সারা রাত্রি রেখে দেবো ডুবিয়ে।
হয়ে গেল আমার পেস্ট রেডি। এটা এবার সারা রাত্রি আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো। এইবার এর সাথে যেগুলো মেশাবো, এই যে দেখো এখানে রয়েছে টক দই, টক দইটা দিয়ে দিচ্ছি। আমার দই দেখে খেয়ে নিতে ইচ্ছে করছে মাখার থেকে, ভীষণ টক দই খেতে পছন্দ করি। এবার দিয়ে দিচ্ছি একটা আন্ডা। আন্ডাটা দেখো এইটুকু। তো অনেকে কি করে, মানে ডিমের কুসুমের, সরি ডিমের কুসুম কেন বলছি, মানে ডিমের গন্ধটাই সহ্য করতে পারে না, তো তার জন্য নাও দিতে পারো। তো এরকম যদি কেউ করো হ্যাঁ না, তো ডিম নাও দিতে পারো, কারণ অনেকে সহ্য করতে পারে না। এবার দিচ্ছি দেখো পাতিলেবুর একটা পিস দিচ্ছি পুরো। কারিয়া পাতা কিন্তু চুলের জন্য ভীষণ উপকার, তাই জন্য আমি আজকে কারিয়া পাতাটা দিলাম, মানে কালকে রাত্রে কারিয়া পাতাটা দিয়েই হেনাটা ভিজালাম। আর কেউ নারকেল তেলের সাথেও যদি কারিয়া পাতা মেথি ফুটিয়ে মাখে খুব ভালো। এগুলো না আগে করতাম, এখন আর এইসবে এনার্জি নেই। এই যে দেখো এরকম একটা পেস্ট বানানো হয়ে গেছে, একদম পাতলা নয় একদম গাঢ় নয়, মোটামুটি চুলের সাথে ভালোভাবেই যাবে। এবার আর কি মাখামাখি স্টার্ট। একদম পুরো স্কাল্প থেকে শুরু করে একদম চুলের ডোগা পর্যন্ত মেখে নেব। একটু একটু করে চুল নিই, তাহলে কি হবে ভালোভাবে মাখা যায়। চুলটা আঁচড়ানো উচিত ছিল তাই না? যাই হোক, পুরো কারিয়া পাতার গন্ধ ছাড়ছে। জলদি এটা মেখে নিই, এত লেট হয়ে গেল না, ধুর ভাল লাগে না রান্না করতেই যদি এত দেরি হয়ে যায় আর অন্য কাজ করবো কি করে, তাই না? রান্নাতে এত টাইম দেওয়া যাবে না।
বাবা আমার আউট অফ কন্ট্রোলে চলে যাচ্ছে, খুলে না যায়। ধের, এই একটা ঝামেলা জানো তো, চারপাশে এমন পড়ে না, আমার পরিষ্কার করতে করতেই হয়ে যাবে। কিন্তু কি করব, নিজের চুলটা ঠিক রাখতে গেলে একটু এইসব করতে হয়। চলো মাখামাখি হয়ে গেল, এইবার মোটামুটি দু তিন ঘন্টা কাটাই। তো একটু মেয়েকে পড়তে বসাবো, কারণ পরীক্ষা সামনেই, সামনে মানে নেক্সট উইকেই। তো তখন আমার টাইম চলে যাবে, তারপরে স্নান করে আবার ফিরে আসছি। তো স্নান কমপ্লিট, এবার দেবো চুলটা শুকনো করতে। তো ডাবটা না সকাল থেকে পড়ে আছে বুঝলে, খাওয়া হয়নি। মানে আমি যেহেতু এই রুমেই ভিডিও করি, তো ডাবটা এখানেই দিয়ে গেছে যাতে আমি খেয়ে নিই মনে করে, কিন্তু আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক এখন খাবো। ইয়া বড় ডাব। এখন কটা বাজে জানো? সাড়ে তিনটে। আগে ডাবটা খেয়ে নিই, তারপরে কথা বলছি। হাই রামা, কত দূরে তো বেরোচ্ছেই না। বাবা কত ফুটো করেছি দেখো, এখনো পর্যন্ত নেই জল। গড নোজ কোথায় আছে। আমি না আজকাল সব ভুলে যাচ্ছি বুঝলে তো। ডাব যে খাবো সকাল থেকে আমি খেয়ালই নেই সত্যিকারে। এখানে যদি না দেখতাম খেতামই না আজ। আর এসে আমার তো অবস্থা খারাপ করে দিত। উম কি মিষ্টি।
জল আর শেষ হচ্ছে না, বাপরে। শেষ। উফ, পেট একদম এক লাঞ্চ করে এসেছি, তারপরে এতটা ডাবের জল, পুরো পেট টইটুম্বুর হয়ে গেছে। তো আজকে ফার্স্ট টাইম আমি কারিয়া পাতা দিলাম, তো দেখা যাক চুলের, হ্যাঁ কারিয়া পাতা দিলে চুল ওঠাটা কমে। তো এই বর্ষার জন্য নাকি আমি জানি না, ভীষণ চুল উঠছিল আমার, তো ভাবলাম দেখি একটু ট্রাই করে, তাই ট্রাই করা। তো চলো চুলটা শুকনো হতে দিই।
চুলের ট্রিটমেন্ট করা শুরু করে দিচ্ছি যাতে আর পার্লারে না যেতে হয়, বুঝতে পেরেছো বৌদির কাহিনী? তো যাই হোক, আমি পার্লারে গিয়ে যে ট্রিটমেন্ট করি এমন নয়, বাড়িতেই যা করি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকেও একটা নতুন কিছু ট্রাই করলাম। তো আজকের ভিডিও এতটাই। তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন আছো এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।